সবই তো পাট কেটে মেলি, রাস্তা বন্ধ করে দিলি, রাস্তা থো।
আমার জায়গা, আমি যা খুশি তাই করব, তাতে তুই বলার কে রে? হ্যাঁ,
Same you too, same you too.
এই ছোড়া, তোর বউকে আগে প্রাইমারি স্কুলে ভর্তি করে দেখা, ইংরেজিটা একবার শিখে লেখ।
কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি নি। কাছে কি দেখি কি
ইংরেজি জানে না, আবার ইংরেজি বলতে এসছে।
তোর বউকে খিচুড়ি খাতে ভর্তি করাগা, আমার বউ তোর বউ থেকে অনেক শিক্ষাতু।
শিক্ষিত না চাই। হ্যাঁ,
আর তুই কি? তুই তো মূর্খ।
ওরে ছুরি, যত বড় মুখ না তত বড় কথা। হ্যাঁ, দেখি তোরে।
এই তেলে তুই আমাকে মারবি, এই তেলে।
আমার মুখের উপর কথা।
হুম, কি গো, নাও, তুমি বাজার থেকে যা যা আনতে বলেছিলে সব নিয়ে এসেছি। এবার কোমর বেঁধে রান্নায় নেমে পড়ো।
হ্যাঁ সত্যি বলছো? বকবো না তো?
খ্যাপা মেয়ে, বকবো কেন? হ্যাঁ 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 এই
এই তেলে তুই আমাকে মারবি, এই তেলে তোকে মেরেই ফেলবো, এই তেলে তুই আমাকে মারবি, তোকে মেরেই ফেলবো।
আমার বউকে মারবে?
এই তেলে
এই আমি দেখেছি তুমি আগে ওর গায়ে হাত দিয়েছো।
হায় আল্লাহ, তোমাকে কোমর বেঁধে ঝগড়া নামতে বললাম।
ও লাথি মারতে বললা। এই দালে,
ইরি বাবারে, মেরে ফেললো গো, ও আল্লাহ
এই তেলে তোকে মেরেই
এই
গো।
ফেলবো, গলা টিপে মেরেই ফেলবো।
দালে।
এই তুই আমাদের মধ্যে ঢুকতে আসিস নি। দশটা দশটার মতন থাক, নাহলে মেরে মুখ বুবা করে দেবো। হ্যাঁ।
কি আমাকে বোবা করবি তুই? এই দালে,
এই দিলে,
এই তেলে,
এই দালে,
এই দিলে,
এই তেলে, এই
এই দালে,
এই দিলে,
তেলে, এই তেলে, এই
এ তো ভারী জ্বালা রে।
এই দালে,
তেলে, এই তেলে
এই দিলে, এই
এই দালে,
তুই আমাকে মারা,
দিলে, এই দিলে, এই দিলে,
এই তেলে তুই আমাকে
ছাড়ো, ছাড়ো বলছি,
এই
মারবি, লে
ছাড়ো ছাড়ো
ছেড়ে দাও
এই
ছাড়ো বলছি।
আমাকে।
তেলে,
তুমি চাইতে আমাকে সবাইকে শেষ করে ফেলবো।
এই
চলো বাড়ি চলো, সব মূর্খ দল, চলো চলো।
এই দিলে, এই দিলে, এই দিলে, এই দিলে,
ছেড়ে দাও, ওরা পাগলি, ছেড়ে দাও
থামো বলছি।
এই দিলে, এই দিলে, এই, তুমি চাইতো আমাকে।
শুনবে না। চলো
কাল মেয়ে জামাই বাড়িতে আসবে, জমিয়ে ভালো মন্দ খাবো।
আরে চাচা, হাতে উঠা মিষ্টির ভার মনে হচ্ছে।
খবরদার, নজর দিবি নি, তো নজর খারাপ, নজর লেগে যাবে।
আমাকে দুটো মিষ্টি দিলে হয়তো না চাচা?
ওরে শালো, মিষ্টি তো দূরের কথা, এক ফোঁটা রসও পাবিনি, খালি খাই আর খাই, খাই আর খাই।
ও তো সহজে তো আমি ছাড়বো না, আগে মিষ্টি খাবো, তারপর তো দেখে চড়াইতে যাবো। আগে মিষ্টি খাবো, তারপর চড়াইতে যাবো।
এই দেখো, কাল মেয়ে জামাই আসবে বলি গরম গরম রসগোল্লা নিচে এক মাঠ।
বাবা খুব ভালো করেছো, আমার হাত তো নোংরা, বৌমাকে বললে ঘরে রেখে দিবে।
ঠিক আছে বৌমা, ও বৌমা।
কি বলছেন আব্বা?
এই মিষ্টির হাঁড়িটা ওইখানে টেঙ্গি দাও তো বৌমা।
কিন্তু ভাঁড়ে তো অনেক মিষ্টি আছে।
থাকুক না, কোনো অসুবিধা নাই।
আব্বুর কথা কানে গেল না নাকি?
হ্যাঁ? হ্যাঁ? এটা তুমি কি করলে বৌমা?
আপনি তো বললেন মিষ্টির হাঁড়িটা ভেঙে ফেলতে, তাই তো।
ভেঙে দিতে না, টেঙে দিতে বললো।
ও, আমি তো শুনতেই পাইনি ভালো করে।
ঠসা ভরা মেয়েকে বিয়ে হওয়ার পর থেকে বোঝাচ্ছে, তাকে বুঝছে দিল তো মিষ্টি হাঁড়িটা ফেলি। আমি বললাম ভেঙে রাখতে, তাকে বুঝলো।
তখন থেকে বোঝার চেষ্টা করছি, বুঝতেই পারছি না। ভালো করে বুঝে বলবেন তো, তারপরে তো বুঝতে পারবো।
তো বুঝিয়ে গেলাম বুঝিয়ে গেলাম, তোমার কানে ফাঁদারে কবে বুঝাবো? আর বুঝাইতে বুঝাইতে আমার বোঝানো তো শেষ হয়ে গেল।
জোরে বলবেন তো, তারপরে তো শুনতে পাবো।
দাঁড়াও, তোমার কানে ঢুকানোর জন্য ওই বড় চিতে বক্স দেখি এখানে টাঙিয়ে দেবো।
এ কালা মেয়েকে নিয়ে কি সংসার করা যায়?
রকিকে কত করে বললাম অনলাইনে বিয়ে করিসনি, কথা শুনলে তো।
এ কদিন ধরে আমাদের হাড় মাস একদম চাবিয়ে খেলো গো।
এতগুলা মিষ্টি আমার জ্বলে গেল গো। ওরে হারামজাদা, তোর কিছু বলেছি রে।
ওরে বাবা, ওরে। কপালে না থাকলে কি টকটকালে হবে কি?
শালার হারামজাদা এক নিমেষে সব মিষ্টি শেষ করে দিল গো, একটা মিষ্টিও খাইতে পেলাম না। কিছু নিয়ে আসো গো, রস সব গড়িয়ে গেল।
বৌমা, ও বৌমা,
যাই মা।
মাথা কাপড়টা খুলে গেছে, একটু তুলে দাও তো।
আরে ছি ছি, এ কি বলছেন মা? রাস্তায় লোক আছে, লোকে কি বলবে?
মানে যা বললাম তাতেই করো।
হ্যাঁ এই তো।
আরে ছি ছি ছি, ছাড়ো ছাড়ো বৌমা, এ কি করছো বৌমা? ছাড়ো ছাড়ো বলছি।
এই ওইটা।
আপনি তো বললেন কাপড়টা খুলে দিতে।
হ্যাঁ
হ্যাঁ
রকি তো অনলাইন থেকে আচ্ছা বলিসেছে।
হ্যাঁ
হতচ্ছাড়ি মেয়ে,
হ্যাঁ, তাই তো দেখছি গো, এমন বলে এসেছে রকি, শুনতে পায় না কিছু, তার লেগে রকির মায়ের মাথা হয় নিচু।
বেড়া বেড়া বলছি আমার চোখের সামনে থেকে। লোকের কাছে মান সম্মান কিছু রাখলো না গো।
এ কি বলছো খালা?
হ্যাঁ রে বাপ, পোড়া কপাল আমার, একটা ছেলে বউ পেলাম তাও কানে কালা।
সব কিছুর জন্য এই ছেলেই দায়ী। জানা নাই শোনা নাই, ফোন দেখি এক রাতের মধ্যে অনলাইন থেকে বিয়ে করলে চলে আসলো।
বীজ এখন একবার হয়ে গেছে, কি আর করবেন?
কি করব মানে, বাপের বাড়ি ফেলি দিয়ে আসবো।
হ্যাঁ।
খালু একটু এদিকে আসেন, একটা যুক্তি পাইছি।
কি ব্যাপার দেখতে হয়তো।
আপনি কি ভেবেছেন এই ঠসা মেয়েকে অনলাইনে গতি দিবেন?
হ্যাঁ, ডিভোর্স পেপার পাঠিয়ে দেবো, আপনার ভাইকে বলবেন সই করে দিতে।
তিরিশ পেপার কি হবে বিয়ান, কাকে খুঁজবেন?
আপনিও কি কানে শুনতে পান না?
সব পাই, বিদ্যা ভাতা, লক্ষ্মী ভাতা সব পাই, আপনি পান না?
এ তো দেখছি পুরা গোষ্ঠী কালা।
ভাগ্যিস তো নেই কোনো শালা।
বসেন আপনারা বসেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে পা ব্যথা হয়ে যাবে তো।
আমরা এখানে বসতে আসিনি, আপনার মেয়ে আপনি রাখেন, আমি আবার আমার ছেলের বিয়ে দেবো।
কি এত বড় কথা আপনার বিবেকে বাঁধলো না? বিয়ানকে বিয়ে করবেন বলছেন?
কি আমি বেঁচে থাকতে আপনি আমার বউকে বিয়ে করবেন?
আল্লাহ গো, আমি কোথায় এসে পড়লাম, আমি কোথায় এসে পড়লাম? আমি বলেছি আমার ছেলের আবার বিয়ে দেবো।
কি আপনার ছেলের সাথে বিয়ে দিবেন? আপনার সাহস তো কম না দেখছি। হ্যাঁ শালা চরিত্রহীন পরিবার, মার শালা থেকে মার রে।
দেখাচ্ছি মজা। আমাকে বিয়ে করবেন?
মারে মারে
এই পালাবি রে।
পালা রে পালা।
মেরে ফেললো।